আসসালামু আলাইকুম। আপনার ছবি দিয়ে কি আপনি এই ধরনের ভিডিও তৈরি করতে চান? তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনার মাত্র একটি ছবি আপলোড করে দিবেন, আপনাকে এই ধরনের ভিডিও তৈরি করে দিবে খুব সহজেই। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই কাজটি আপনারা কীভাবে করবেন। তার আগে ছোট্ট একটা কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজে ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনে ক্রোম ব্রাউজারে। আসার পরে এখানে জেমিনি লিখে আপনি সার্চ করে দিবেন। তারপর আপনার সামনে গুগল জেমিনি ওয়েবসাইটটি চলে আসবে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনি জিমেল দিয়ে আইডিটা ভেরিফাই করে নেবেন। তারপর এখান থেকে প্লাস আইকনের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপলোড ফাইল এখানে আপনি ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনারা ফটো অপশনে ক্লিক করে আপনার একটি ছবি আপলোড করে দিবেন। তারপর এখানে একটি লেখা লিখতে হবে, সেই লেখাটা আমার ভিডিওর ফার্স্ট কমেন্টে দিয়ে রাখবো, আপনারা এটা কপি করে নেবেন। তারপর এইখান থেকে আপনারা চাইলে আপনার নামটি দিবেন। এখানে কিন্তু আমার নাম দেওয়া আছে, দুই জায়গায় কিন্তু আমার নাম দেওয়া আছে, এটা কেটে আপনাদের নাম দিয়ে দিবেন। ওকে, তারপর এখান থেকে আইকনের উপরে ক্লিক করবেন। এখন কিছুক্ষণ সময় আপনাকে অপেক্ষা করতে হবে। তো আপনারা দেখতে পারছেন আমার ছবিটা তারা কত সুন্দর করে এডিট করে দিয়েছে। এখন ছবির উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে ডাউনলোড আইকনে ক্লিক করলে কিন্তু আপনার ছবিটা ডাউনলোড হয়ে গ্যালারিতে চলে যাবে। ওকে, এখন আপনি আবারও চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে আপনি আবারও সার্চ বক্স পাবেন, এখানে আপনি টাইপ করে লিখবেন পিক্সাভার্স এআই। ওকে, পিক্সাভার্স এআই লিখে আপনি সার্চ করে দিবেন। তারপর আপনার সামনে ওয়েবসাইটে চলে আসবে পিক্সাভার্স এআই, এই ওয়েবসাইটের উপরে আপনি ক্লিক করে দিবেন। তারপর উপর থেকে লগইন অপশন উপরে আপনি ক্লিক করবেন। তারপর আপনার ফোনে যতগুলো জিমেল রয়েছে ততগুলো জিমেল এখানে শো হবে। আপনার যে কোনো একটি জিমেল দিয়ে আইডিটা ভেরিফাই করে নেবেন। তারপর আপনি কি করবেন, নিচে একটি ঘর পাবেন ফটো নামে একটি আইকন, ফটো আইকনের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি যে ছবিটা ডাউনলোড করেছেন সেই ছবিটা আপলোড করে দিবেন, ডান অপশনতে ক্লিক করে দিবেন। এখন এখানে মজার বিষয়টা হলো এখানে আপনি যা লিখবেন আপনার ছবিটা কি করাতে চান, ঠিক আছে, এই চারিদিকে ঘোরাতে চান, তো আপনাদেরকে দেখানোর জন্য এখানে আপনি যা লিখবেন আপনার ছবিটা কিন্তু তাই করবে। ওকে, তো আমি সাধারণত আপনাদেরকে দেখানোর জন্য লিখছি যে আমি বসে আছি চেয়ারে, চারপাশ দিয়ে আমার চেয়ারটা ঘোরাচ্ছি। আমি লিখে দিলাম আমি চেয়ারে বসে আছি এবং চেয়ারে বসে থেকে আমি চেয়ারে চারপাশটা ঘোরাচ্ছি। আপনার যেটা লিখে দেবেন সেটাই হবে ইংলিশে। ওকে, তারপর এখানে ক্রেডিট অপশনের উপর আপনি ক্লিক করে দিবেন। তারপরে কিছুক্ষণ সময় আপনাকে অপেক্ষা করতে হবে, আপনার ভিডিওটা যখন এখানে 100% হয়ে যাবে তখন কিন্তু আপনার ভিডিওটা তারা সম্পন্ন করে দিবে। তো আমরা কিছুক্ষণ সময় অপেক্ষা করি। তো দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন ভিডিওর উপরে ক্লিক করব। তারপর এখানে আপনি চাইলে ভিডিওটা প্লে করতে পারেন। দেখেন আমার ভিডিওটা কিন্তু প্লে হয়ে যাচ্ছে, ঠিক আছে। তারপর আপনি এখান থেকে ডাউনলোড আইকনের উপরে ক্লিক করবেন। এটা কিন্তু হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারের মাধ্যমে ভিডিওটা ডাউনলোড করতে হবে। তারপর কিন্তু ওয়াটারমার্ক অপশনের উপরে আপনি ক্লিক করবেন, মোর অপশনের উপরে ক্লিক করে দিবেন। তারপর এখানে মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনার ভিডিওটা ডাউনলোড করতে হবে। তো আমি এখানে একটি হোয়াটসঅ্যাপে ভিডিওটা নিয়ে নিলাম। তারপর এখান থেকে আপনি ভিডিও উপরে সেন্ড বাটনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি আবারও ভিডিও উপরে ক্লিক করবেন। ভিডিও আইকনের উপরে ক্লিক করে আপনি এখান থেকে সেভ বাটনে ক্লিক করলে কিন্তু আপনার ভিডিওটা সেভ হয়ে গ্যালারিতে চলে যাবে। তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজে আপনার একটি ছবি দিয়ে এই ধরনের ভিডিও তৈরি করতে পারবেন এবং মিউজিক ব্যবহার করে ফেসবুকে আপলোড করে টাকা ইনকাম করতে পারবেন। তো আশা করি ভিডিওটা শেয়ার করে দিতে পারেন এবং আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, যে কোনো সময় আপনার কাজে আসতে পারে। এবং আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।